আমরা ছোটরা যারা ফেসবুকে কাজ করি, মেলা কষ্ট কিন্তু ভাই। আমরা যারা ছোটরা ফেসবুকে কাজ করি, মেলা কষ্ট কিন্তু ভাই, কেউ ভুল করেন না। যারা ছোটরা কই, তারা ধৈর্য হারাইয়া ভুল করেন না। ভুল কেমন? ভুল একটু মাথায় রাখেন। আমিও ছোট, তাও আমি কই, তবু আমার অভিজ্ঞতা দিয়া কই। ভুল কি? ভুল আমরা যে কোনো কাজের আগে বিসমিল্লাটা পইরা কামটা শুরু করুন। তাই আপনাকে আমি সবাইরে কই, দয়া কইরা ফেসবুকে যারা যারা আমরা কাজ করি, নতুন যারা আছি, আমিও নতুন, নতুন যারা আছি ভাই, দয়া কইরা আপনারা ভাই ভিডিওটা জেনুইন বানানোর চেষ্টা করেন। জেনুইন একটা যদি ভিডিও আপনি ফেসবুকে দিতে পারেন, ফেসবুকও খুশি, আমরা যে অডিয়েন্স আছি, অডিয়েন্সরা খুশি। এর জন্য কেন যে তখন অডিয়েন্স আমরা মনে করি কি জানেন, আমরা মনে করি কি সে একটা জেনুইন কন্টেন্ট ক্রিয়েটর, সে জেনুইন ভিডিও দিতেছে, আমরা এটা মনে করি। এলে ভিডিওটার ভিতরে কমেন্ট করতেও ভালো লাগে, ভিডিওটা দেখতেও ভালো লাগে। ভাই, আমি সবাইরে কই, যারা নতুন আছে, পুরানরা তো জানেই, পুরানরা তো আর অভিজ্ঞতা মানুষ, তাকে সম্মান করি, তারা সব কিছু জানে, তারা, তাকে সম্মান করি। আমরা যারা নতুন আছি, আমরা অবশ্যই দয়া কইরা অন্যের কোনো ভিডিও আমাকে পেজে দিব না ভাই। আমি দেখছি ভাই অনেক, আমি নতুন, তাও আমি নতুন হইয়াও কই, আমার আরেকটা আইডি আছে, এটার হিসাব বাদ দিই, এটা আমার বড় আইডি, একটু বড় আছে, এটা একবারে ছোটো, তাও আপনারা জানি না গুরুত্ব দিবেন কি না। এই আইডিটা আমার একটু ছোটো, এই আইডিটা অনেক বড় আইডি, মোটামুটি আলহামদুলিল্লাহ আপনাকে দয়া অনেক মোটামুটি আগুয়ে গেছি আইডিটার মধ্যে। আমার অভিজ্ঞতা দিয়ে কই, আমি প্রায় ফেসবুকে প্রায় 1.5-2 বছর ধরে, মানে অভিজ্ঞতা দিয়ে কই, দেখেন আপনারা দয়া কইরা কোনো ভিডিওতে মিউজিক দিবেন না। যারা নতুন অবস্থায় আছেন, পারমিশন না পান, আমার কথা পারমিশন দেউক আর না দেউক, আপনারা দয়া কইরা ভিডিওতে কোনো মিউজিক, অন্যের কোনো ভিডিও আইনা ছাইরেন না ভাই। কিল্লেগে এত কষ্টের কাজ, এত কষ্টের পেজ, আমরা কেন আরেকজনের জিনিস আইনা আরেকজনে ই কইরা আমরা এটা নষ্ট করবো? হ্যাঁ, এলে কই দয়া কইরা কেউ অন্যের কোনো কিছু ব্যবহার করবেন না। আর ভিডিও যদি জেনুইন দেন, আমারও দেখতে মন চাইব, আপনারও দেখতে মন চাইব। এর লেগে কইতাছি, আপনারা অবশ্যই অবশ্যই জেনুইন দিবেন, জেনুইন দিবেন। যারা ছোট আছেন জেনুইন দিবেন, যা পারেন জেনুইন দিবেন, কিন্তু কথা যেন একটা শিখনের কিছু থাকে, সেটাও অ্যাড করে দিয়েন, তাইলে আমি কিছু একটা কমেন্ট করার সাহস পাবো। আমার কথা ভালো লাগলে ভিডিওটারে দেখবেন, সুন্দর একটা কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।